ভাই, এখন বাজতেছে সকাল ৫টা, আর তাপমাত্রা হইতেছে ৩ ডিগ্রি সেলসিয়াস, ফিলস লাইক ০ ডিগ্রি। তো আর আমি এখন যাইতেছি ঘুরতে। সকাল বাজে ৫টা, ৩ ডিগ্রি সেলসিয়াস, আমি ঘুরতে যাইতেছি। তো অনেকেই পাগল কইতে পারেন আমারে।
আসলে অনেক দিন ধরে ঘুরতে যাওয়া হইতেছে না, তো সময়ও মিলতেছে না, মানে তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, কোনো দিক যাইতে পারি না। তো এই কারণে ভাবলাম আজকে সকালে বাইর হই, সকালে বাইর হইয়া কিছুক্ষণ ঘুরে আসি, এরপর ক্লাস করবো, কাজ করবো। এখন বাইরে এলাম, বাইরে হওয়ার পরে দেখি কি ঠান্ডা ৩ ডিগ্রি, কিন্তু ফিলস লাইক ০। তো যাইতেছি ট্রেন স্টেশনের দিকে, যাই ট্রেনে উঠে যামু ২০-২৫ কিলো দূরে। তো এটাই আর কি, পাগলের সুখ মনে মনে। ও, আরেকটা কথা, যাইতেছি সোলো ট্রিপে। বাংলাদেশে যেরকম সোলো ট্রিপে যাইতাম, এখানেও সোলো যাইতেছি। কারো লগে কারো সময় ঠিক মতো মিলে না। তো দেখা যাক কি হয়, পাগলের সুখ মনে মনে।